ফুটবল খেলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। দেখা যাক গিয়ে কতজন মানুষ হয়েছে। শুরু করছে, তো কিছু করার নাই, একটু যে আরসিটা গুলি আনছিলাম এটা একটু খাই।
ইনবক্স বক্স করবেন, আমরা এগুলো বুঝি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এত সব।
চার দুই গোল আমরা দিচ্ছি। তিন দিন ধরে খেলতেছি, চার দিন ধরে আজকে। তো সুন্দর খেলা হয়েছে কালকে। বান্দরবন এই দেখেন, বান্দরবন কিপার আসলো সেরে হিসাব তুমি হুজুর, তুই হুজুর মানুষ।
আমি দুইটা দিছি। আরে দুইটা মিয়া।
নাম বলো।
ওদেরকে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ। তো সবাই আশা করি আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque. It's my another vlog video. তো প্রতিদিনের মতনই আজকে আবার ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। ইনশাল্লাহ আজকে কি কি করব সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো অনেকক্ষণ ধরে ঘুমিয়ে উঠে এখন উঠলাম। তো ইনশাল্লাহ কি কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। যা যা করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো আজকে গরমটা একটু বেশি কালকের তুলনায়, আজকে গরমটা একটু বেশি। তো কালকে তো বৃষ্টি হয়েছিল, আজকে তো বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আকাশে এত রোদ যে রোদে একবারে আলু সিদ্ধ হয়ে যেতেছে। তো দেখা যাক কী করা যায় ইনশাল্লাহ। সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আমার ডেইলি ব্লগে। তো আজকে আমার এইটা হচ্ছে মঙ্গলবার, মানে আজকে মঙ্গলবারের ব্লগ। সোম সোম মঙ্গলবারের ব্লগ মানে আজকে। তো সবাই সাথে থাকেন অবশ্যই। মঙ্গলবার মঙ্গলবার মঙ্গলবার, হ্যাঁ আজকে মঙ্গলবারের ব্লগ, আজকে মঙ্গলবারের ব্লগ, আজকে টিউসডে ব্লগ। তো সবাই আমার সাথে ইনশাল্লাহ থাকবেন, যেন অনেক কিছু করতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, কি কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো সবাই সবাই আজকে আমি কি কি করবো ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। চুলটা অনেক লম্বা করবো ইনশাল্লাহ। তো দেখা যাক কি করা যায়, ঘুম থেকে উঠে ব্রাশ করে খাওয়া দাওয়া করতে হবে ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। গাইস আজকে ফুটবল খেলতে যাইমু, ফুটবল আজকেও খেলতে যাবো, আজকে খেলতে আর খেলবো না, ভালো লাগে না। আজকে রোজা রাখছি না, তাই ফুটবল খেলতে যাবো, যে একটু শটাই আইতে হইব। তো দেখা যাক ইনশাল্লাহ ফুটবল খেলার থেকে ভিডিও করবো অবশ্যই ইনশাল্লাহ। তো কি করতে পারি ফুটবল খেলার গিয়ে সেটাও তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। ফুটবল খেলা কালকে তো অনেক মানুষে খেলছিল, কালকে অনেক মানুষে খেলছিল, আজকে কতজন মানুষে খেলতে পারে সেটাই দেখার বিষয়। তো দেখা যাক, ফুটবল খেলার থেকে এসে গোসল করবো, এখনও গোসল করছি না, ফুটবল খেলার থেকে এসে গোসল করবো ইনশাল্লাহ। তো এখন বাইরে রোদটা হালকা একটু কম আছে, রোদটা হালকা একটু কম, আগে তো রোদ অনেক বেশি আছিল, এখন রোদটা হালকা একটু কম। সবাই এখানে ঘুমের মধ্যে, এই যে দেখেন সবাই এখানে ঘুমের মধ্যে, সবাই ঘুমের মধ্যে আছে, ব্যস্ত, ঘুমে ঘুমে ব্যস্ত, রোদের গরমে ঘুমে ব্যস্ত। তো কিছু করার নেই, এখন দূরে যা ভাত খাইবো, অনেকক্ষণ ধরে ভাত খাই না, দূরে যা ভাত খাইতে হইবে, ভাত খেয়ে প্রিপারেশন নিতে হইব ফুটবল খেলার। তো ফুটবল খেলার পাঁচটার সময়, তো সময় জোয়ার আসর নামাজের সময় তো নামাজ বাসা ফিরে যেতে হইব। তো ফুটবল তো দেখা যাক কী করা যায় ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন, অবশ্যই YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম ফলো দিয়ে রাখবেন। সবাই দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আমি আমার মতো করে। ঠিক আছে, সবাই সাথে থাকেন।
ফুটবল খেলা যেতেছি, মানে মনে হয় খেলা শুরু হয়ে গেছে, তো তাড়াতাড়ি যাই দেখি কি অবস্থা। আইও খেলে চলো চলো আমরা ফুটবল খেললি। ফুটবল খেলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, দেখা যাক গিয়ে কতজন মানুষ হয়েছে। খুব স্পিডে যেতেছি। আমি রানিং করতেছি। টাটা। আমার ভিডিও আমার এলাকার অনেকেই দেখে, তো দেখা যাক কেটা কেটা মাঠ হয়েছে। মেন ফুল ভর্তি, মেন অতিরিক্ত মেন। এই দেখি খেলা শুরু হয়ে গেছে, অনেক সময় হয়েছে আজকে, তাড়াতাড়ি বেশি তাড়াতাড়ি খেলা শুরু করছে, তো কিছু করার নাই। একটু যে আরসিটা গুলি আনছিলাম এটা একটু খাই।
অতিরিক্ত গরমের কারণে ঠান্ডা আনছিলাম, ঠান্ডাও গরম হয়ে গেছি গা। হুম এখানে একটু পিকনিক করিলে আমরা। তো আমরা এখানে বই একটু খেলা দেখি কি হইলিয়া কি হইলা উঠা উঠতে উঠা যাইতে পারে। তো দেখা যাক কি করা যায়।
আমারে তুলো। এই যে আমরা তুলে আজকে পাঁচটা গোল দিছে, সের জন্য সাকসেস করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ইনবক্স বক্স করবেন, আমরা এগুলো বুঝি না।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই যে এত সবের দর্শক, আজকে আঠাশ জনে খেলা হয়েছে, এরপরও আমরা পাঁচ পাঁচটা গোল দেওয়া হয়েছে।
হ্যাঁ আড়াইজন। এই দেখো ডাক্তার, দাঁতের ডাক্তার, বিনা টাকা চিকিৎসা করবো দাঁতের ডাক্তারে, ঠিক না?
টাকা লাগবে নাকি?
কে টাকা পাঁচ বছর আমরা মাগনা সাপোর্ট করছি নি।
অবশ্যই টাকা লাগবে, অবশ্যই টাকা।
এ মামা আমারটা।
সাপোর্ট দিল।
আরেকজনকে কইছি পড়তো না, এখন আমি নিজেই ফিরে গেছিলাম। আজান পড়তেছে, মাগরিবের আজান, আমরা খেলা শেষ হইছে। হুফ, চার দুই গোল আমরা জিতছি। তিন দিন ধরে খেলতেছি, চার দিন ধরে আজকে, চার দিন চার ম্যাচ হয়ে যাচ্ছে। ও হ্যাঁ, কি একটা খেলা হইল, অন্যরকম। গাইমে একবার অবস্থা খারাপ। হ্যাঁ, যে গরম লাগতেছে, রোজা রাখছি না, রোজা রাখলে কালকে রোজা রাখছিলাম, আজকে তো রোজা রাখিনি। উফ, আজকে আমরা তো সুন্দর খেলা হয়েছে। এই কাকু এদিকে আইয়ো আইয়ো। আসলে কোনো মানে পারতেই দেন, এটা আমার দুর্ভাগ্য, এটা আমার সৌভাগ্য। এই দেখো আমরা উপরে উঠি, চলো আমরা উপরে উঠি। আসো আসো। তো গোসল করতে হইব। এই বেটা কথা বল মিস করতে।
কতলা বল দিছি, কতলা বল মিস করছে নাকি, কতলা বল মিস করছে। তো আমরা এখন এই আমরা এখন পাহাড়ের উপরে উঠবো। এখন আমরা পাহাড়ের উপর উঠবো। এই যে দেখেন এদিকে পাহাড়, আমরা পাহাড় ভাইয়া সাতচল্লিশ উপরে উঠতেছি। রাঙ্গামাটি, কালকে বান্দরবন, এই দেখেন বান্দরবন উপরে উঠছি। খুব কষ্ট কইরা পরে দেখা হচ্ছে। ফুটবল খেলে আমরা টায়ার্ড। মোল্লা হুজুর মানুষ কয় গোল দিছে, গোল খাইছে।
দুইটা দুইটা দিছি, আমি দুইটা দিছি।
আর সে গোলকিপার আসলো, সে রে তুই হুজুর, তুই হুজুর মানুষ, আমার তুই গুলো গোল খাওয়াইছস।
আরে দুইটা মিয়া, আমার ফায়ে দুইটা হইছে, গোল দিছি দুইটা।
তো এখন গোসল করবো, গোসলের পর ইনশাল্লাহ দেখা যাবে।
আমি তুমি জানো না আমি বড় মাঠ বড় বারের প্লেয়ার আমি।
গোসলের পর ইনশাল্লাহ দেখা হবে হবে কি করবো সবকিছু তুলে ধরার চেষ্টা করবো, সবার সাথে থাকেন।
আমরা এখানে বই কেন?
খেললে অনেক টায়ার্ড। ইনশাল্লাহ গোসলের পর দেখা হচ্ছে, গোসলের পর দেখা হচ্ছে।
গোসল কইরা এখন আমি এখন গোসল কইরাইছি, খুব আরাম লাগতেছে। তো কি কর, তারপর কি করবো এখনো ভাবছি না, তারপর কি করবো একটু পরে যা করবো সব কিছুই এখনো কি করবো তা কোনো চিন্তা করছি না। পরে আটাআটি যে সময় কোনো সময় যদি মন চায় কোনো বিশেষ কিছু তোলার তো ইনশাল্লাহ তুলবো। তো সবাই সাথে থাকেন, দেখেন কি কি করি। এখনো বাসার মধ্যে বাইরেছি না, একটু পরে বাইরে ইনশাল্লাহ। বাইরে গিয়ে দেখা যায় কি কি করা যায়। তো একটু এখন একটু বাইরে চাঁদ দেখবো, তো দেখা যাক চাঁদ কীরকম, চাঁদ সুন্দর মাশাল্লাহ। চলেন আমরা একটু চাঁদ দেখে আসি, কি বলেন? চাঁদ দেখতে দেন তো, চলেন চাঁদ দেখে আসি।
এই যে দেখেন চাঁদ, চাঁদটা ধরতেছে না। এই যে এই যে দেখেন চাঁদ, দেখছেন তো গাইস চাঁদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর চাঁদ, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে চাঁদটা। তো চাঁদ দেখতেছে খুব সুন্দর লাগবে। তো চাঁদ তো সুন্দরই, চাঁদ দেখলে তো আরো সুন্দর লাগবে। তো একটু পরে বাইরে বাইরে কি করতে পারি সেটাই তুলে ধরার চেষ্টা করবে ইনশাল্লাহ। তো সবার সাথে থাকেন অবশ্যই, যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি ইনশাল্লাহ। ওই যে
এই তোমার নাম কি মিয়া? তোমার নাম কি? নাম বলো, নাম কি? নাম বলো, তোমার নাম কি দা মিয়া? হ্যাঁ, জুড়তে কও না, জুড়তে কস না, নাম কি দা? ইমু, ইমন, ইমন, সে আমার যমজ ভাই, বুঝতেই পারছেন, সে আমার যমজ ভাই। সবাই ওর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। শরম পাইলে জস বেটা, হ্যাঁ শরম পাইলে জস। তো গাইস এখনো বাইরে ওই বাসার দিয়ে ঢুকছিলাম আর বাইরেছি না, এখন দেখি মোবাইলেও চার্জ নেই, একটু হাঁটাহাঁটি নিয়ে হাঁটাহাঁটি নিয়ে করতে পারি বাসার দাঁড়ি। তো বাসার মধ্যে বইয়ে বইয়ে আর আঙ্গা যেতেছে না, তো ইনশাল্লাহ একটু বাসার কাছে হাঁটাহাঁটি করবো, তারপর এসে আবার ঘুমিয়ে পড়বো ইনশাল্লাহ। যাই হোক, আপনারা সবাই আমাকে সাপোর্ট করতেছেন ইনশাল্লাহ, এটা দেখে খুবই ভালো লাগছে। কম বেশ সবাই সাপোর্ট করতেছেন ইনশাল্লাহ, যেন অনেক দূর এগিয়ে যাই। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার লক্ষ্যে আমার মতো করে পৌঁছাতে পারি ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন, আমি আমার মতো করে আমার মতো করে আমি এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা আপনাদের মতো করে আমাকে সাপোর্ট করবেন, আমি আমার মতো করে চালিয়ে যাই, আপনারা আপনাদের মতো করে চালিয়ে যান ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন আমি আমার মতো করে অনেক দূর এগিয়ে যেতে পারি। সবার কাছে এটাই চাই, সবার ভালোবাসা চাই, যেন আপনাদের ভালোবাসা পেয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি, এটাই, আর কিছু না। তো সবাই দোয়া করবেন, দোয়া ছাড়া কিছু হবে না ইনশাল্লাহ। আর আমি আর মূল লক্ষ্য, আমাকে ধৈর্য ধরে থাকতে হবে, সফলতা আসবে। আমাকে ধৈর্য ধরে থাকতে হবে, আমার সফলতা ইনশাল্লাহ একদিন আসবে। তো সবাই সাথে থাকেন।
তো গাইস, আকাশে আকাশে চাঁদ, রাত্রেবেলা আকাশের চাঁদ, দিনের বেলা আকাশে সূর্য। তো খুব মানে এখন তো বাতাস, তো বাতাসে কিছু অন্যরকম লাগতেছে, বাতাসে খুব আরামদায়ক একটা বিষয়, আরাম লাগতেছে। আর এই যে দেখেন এদিকে গাছপালা উঠতেছে বাতাসে, বলতে নাড়া দিতেছে।
তো আশা করি যেভাবেই এই প্রতিদিন কাটাইতেছি সব কিছুই তুলে ধরার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন এইভাবেই আপনাদের মাঝে আপনাদের মাঝে আবার হাজির হয়ে যেতে পারি আমার ব্লগ নিয়ে, ডেলি ব্লগ নিয়ে। তো সবাই দোয়া করবেন। অনেকে অনেক কথা বলে, কিন্তু আমি আশা ছাড়ি নাই, ইনশাল্লাহ সফলতা আসবে, ইনশাল্লাহ সফলতা একদিন আসবে। তো সেই সফলতার আশার সেই সফলতার জন্য অপেক্ষা করতেছি ইনশাল্লাহ। কবে আসবে জানি না, কবে আসবে জানি না, তবে ইনশাল্লাহ একদিন আসবে। তো আশা করি সবার কাছে আমার এই ব্লগটি ভালো লাগছে, আর এই ব্লগটি ভালো লাগলে সবার কাছে তো সবাই দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ, যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো গাইস আজকে সারাদিন কী কী করলাম সব কিছুই তো তুলে ধরার চেষ্টা করলাম ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি, আপনাদেরকে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ। তো সবাই আশা করি আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। তো কিছু আর বলার নাই, জীবন অনেকে অনেক কথা বলে কিন্তু আমি কান দিই না, আমি আমার মতো করে এগিয়ে যাচ্ছি, আমি আমার মতো করে এগিয়ে যাচ্ছি। অনেকে অনেক কথা বলে যে কি পাগল টাগল, মানে এই যে ভিডিও লাইক নাই, ভিউ নাই, আমি এসবে কোনো কান দিই না ইনশাল্লাহ। ইনশাল্লাহ সফলতা একদিন আসবে। সফলতা এমন এক জিনিস সেটা দেখা যায় না, যখন সফলতা আসে তখনই দেখা যায়, এর আগ পর্যন্ত সফলতা দেখা যায় না। একটা একজন ভিডিও দেখছিলাম, একজন ব্যক্তি সে পানি তুলতেছে তুলতেছে, তার একজনের পানি আইছে, আর একজনের পানি তুলতেছে তুলতেছে, মানে একজনের দাঁড়ের মধ্যে একটা মনে করেন মাটির তলে একটা গর্তের মধ্যে সাপ দিতেছে, সেই পানি খুঁজছে। আর একজনে মনে করেন এই নিচটাতে সেটা ওইটা চলে গেছে একবারে সমুদ্রের তলে, সাপতাছে কিন্তু আইতেছে না। ওটা দিকে তো পানি আইছে যেমন আশা ছাইড়ে দিছে, সে যদি আশা না ছাড়তো তাহলে কিন্তু সে কত বড় সফলতা অর্জন করতে পারতো। তো ইনশাল্লাহ এইভাবেই সফলতা। আর একটা হচ্ছে কি, একজনের ছোটো মানে একজনের গাছের, একজনের আলু গাছ, আলু গাছ না কি সবজি গাছ জানি দেখছিলাম ভিডিওর মধ্যে, সবজি গাছের মধ্যে এই তার উপরে যে গাছের মনে করেন সবজি গাছের মাটির নিচে থাকে কিন্তু এটা এর উপরে থাকে। তো একজনের যে উপরে গাছটা, ওই গাছটা এটা কিন্তু অনেক বড়, লতা পাতা দিয়া মানে গাছটা অনেক বড়, অনেক সে তো মনে করছে তার অনেক বড় সাফল্য, কিন্তু সে আসলে ছোটো। আর যে ব্যক্তিটা মনে করছে ইস আমার তো এই গাছটা ছোটো, এটা তার মানে ভিতরে তো কিছু নাই, কিন্তু নিচে অনেক বড়। তো সফলতা এমন, মানে সফলতা দেখা যায় না, সফলতাটা কিন্তু আপনার অনেক বড় থাকে ইনশাল্লাহ। যদি আপনি ধৈর্য ধরে থাকেন তাহলে সফলতা আসবে।
তো আমি গুছিয়ে অনেক সময় অনেক কথা আমি গুছিয়ে বলতে পারি না, এটার জন্য আমি অনেকের সাথে মানে ঝগড়া লাগলেও অনেক সময় বিচার টিচার আমি এসব মানে আমি কিস্তি বিচার মানে যেটা জ্ঞানটা এটা আমি অনেক সময় করতে পারি না। তো আমি কেউর সাথে লাগিও না, মারামারিও করি না, ঝগড়া করি না। আমার একজনের গালি দিল, ওকে নো প্রবলেম। তবে আবার যদি রাগ উঠতে জায়গা সারাসারি নেই। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। তো সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। তো সবাই দোয়া করবেন আমার জন্য। তো আশা করি সবার কাছে আমার এই ব্লগটি ভালো লাগবে ইনশাল্লাহ, যেন প্রতিদিন এইভাবে আপনাদের মাঝে হাজির হয়ে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, YouTube YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ, যেন আপনাদের মাঝে বা আপনাদের ভালোবাসা পেয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদের মাঝে বারবার হাজির হয়ে যেতে পারি আমার ব্লগ নিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।